তাহলে আমি আপনার কাছে ফল বিক্রি করব না। যে ব্যক্তি আল্লাহর দেনা পরিশোধ করার জন্য দশ মাস সময় নেয়, সে আমার দেনা পরিশোধ করার জন্য কতদিন যে সময় নেবে সে একমাত্র আল্লাহই জানে।
ওকে তোমরা পঞ্চাশটা চাবুক মেরে আমার রাজ্য থেকে বের করে দাও।
ভাইজান ফল নিয়ে যান, ফল খুব মিষ্টি হবে, নিয়ে যান, আসেন আসেন, খুব মিষ্টি ফল, আমার বাগানের ফল, মিষ্টি হবে ভাই, মিষ্টি। ঠিক আছে, আসেন নিয়ে যান, ফল নিয়ে যান, ফল ভাই, ফল ফল নিয়ে যান, নিয়ে যান, মিষ্টি ফল নিয়ে যান। বন্ধু এদিকে আসেন, কিছু ফল নিয়ে যান, খুব মিষ্টি,
আমার ফল লাগবে না।
নিয়ে যান, আমার বাগানের ফল, খুব মিষ্টি হবে।
বন্ধু, আমার কাছে তো টাকা নেই।
তাতে কি হয়েছে, আমি আপনার বন্ধু মানুষ, পরে দিয়ে দিবেন, আপনার জন্য এটুকু তো করতেই পারি।
এত করে যখন বলছেন তাহলে ফলগুলো নিয়ে যাই। তা ফলগুলো মিষ্টি হবে তো?
আপনি আমার বন্ধু মানুষ, আপনাকে কি মিথ্যা বলতে পারি? কিছু ফল নিয়ে যান, খুব মিষ্টি, খেয়েই দেখুন না, খুব মিষ্টি ফল।
না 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 না, আমি কথাটা সেভাবে বলিনি। আপনাকে কি আমি অবিশ্বাস করতে পারি? খেয়ে দেখতে হবে না। আমি আজ রোজা আছি তো, তাই জিজ্ঞেস করলাম।
রোজা আছেন তো রমজানের তো এখনো এক মাস বাকি, তা কিসের রোজা রাখছেন?
বিগত বছরে ভাঙা রোজাগুলো পূরণ করছি।
তাহলে আমি আপনার কাছে ফল বিক্রি করব না। যে ব্যক্তি আল্লাহর দেনা পরিশোধ করার জন্য দশ মাস সময় নেয়, সে আমার দেনা পরিশোধ করার জন্য কতদিন যে সময় নেবে সে একমাত্র আল্লাহই জানে।
সালাম হুজুর।
ওকে তোমরা পঞ্চাশটা চাবুক মেরে আমার রাজ্য থেকে বের করে দাও। ও একটা অপয়া, ও আমার ও আমার শিকার বড্ড করেছে। ওকে ওকে এখনই আমার দেশ থেকে বের করে দাও, এখনই।
জি হুজুর। জি হুজুর।
সালাম হুজুর।
আমি আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম তুমি অপয়া, কিন্তু সেদিন তোমার সাথে দেখা হওয়ার পরে আমি পঞ্চাশটা হরিণ এবং একটা বাঘ শিকার করলাম, কিন্তু তখন দেখলাম আমার ধারণাটাই উল্টো।
হুজুর, আপনি আমাকে অপায়া ভেবেছিলেন, অথচ দেখুন আমাকে দেখার পর আপনি স্বীকার করলেন পঞ্চাশটা হরিণ আর একটি বাঘ। আর আপনাকে দেখার পর আমি খেলাম পঞ্চাশ ঘা চাবুক। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসলে অপায়াটা কে ছিল।
হুজ্জা সাহেব, দুইটি স্বর্ণমুদ্রা।
প্রশ্ন করুন।
দুইটি প্রশ্নের জন্য দুইটি স্বর্ণমুদ্রা একটু বেশি হয়ে গেল না?
তা একটু বেশি হলো বই কি, তা আপনার দ্বিতীয় প্রশ্ন করুন।
এটা আবার কেমন সেবা? আমাকে কি গাধা পেয়েছেন?
গাধা বলেই তো আমার এখানে প্রশ্নের উত্তরের জন্য এসেছেন, নইলে কি আর এখানে আসতেন? আপনার দুইটি প্রশ্নের উত্তরই আমার দেওয়া শেষ, আপনি এখন কেটে পড়ুন।
অ্যাঁ?